আফগানিস্তানের 7-7 জন ক্রিকেটার আইপিএলে দল পাইল, অথচ বাংলাদেশের একজন ক্রিকেটার দল পেল না। এটা কোনো কথা? বাংলাদেশের খেলোয়াড়দের নামে তুলল না, শুধু Mustafizur Rahman, রিশাদ হোসেনের নাম আসলো, কিন্তু কোনো ফ্রাঞ্চাইজি তাদেরকে মূল্যই দিল না। তাহলে কি Shakib al hasan, Mustafizur রহমানের আইপিএল কেরিয়ার শেষ? তাদেরকে আর আইপিএলে দেখা যাবে না? আমার মনে হয় বাংলাদেশের আগামী 5 থেকে 10 বছর আইপিএলে কোনো ক্রিকেটারকে দেখা যাবে না, এবং Mustafizur Rahman এবং Shakib al হাসানের আইপিএলের কেরিয়ারটাও কিন্তু খতম, শেষ, তামা তামা। তাছাড়া আফগানিস্তানের প্লেয়াররা আমার মনে হয় সম্পূর্ণভাবে নিজেদের দক্ষতা, নিজেদের গুণ এবং নিজেদের কারিশমার জন্য তারা আইপিএলে দল পাইছে। এবং সেখানে আর একটা ব্যাপার আছে, সে ব্যাপারটা আপনাদের চোখে পড়ছে কি না আমি জানি না। ডিজে ব্রাভো আফগানিস্তানের বোলিং কোচ, বর্তমান বোলিং কোচ, তিনি যখন আইপিএলের টেবিলে ছিল, যখন নূর আহমেদকে কেনা হয়, তখন আপনারা এই জিনিসটাকে খেয়াল করছেন? ব্রাভো একের পর এক হাত ওঠাচ্ছিল এবং একের পর এক প্লেয়ারদেরকে নিচ্ছিল তার টিম। তো সেখানে যখন নূর আহমেদ সেল হয়ে যায়, তখন ব্রাভোই কিন্তু তাকে সেল করার একটা মুখ্য উদ্দেশ্য ছিল। না, আমি এটা বলতেছি না যে নূর আহমেদের কোনো দক্ষতা নাই, নূর আহমেদ তার নিজের পারফরমেন্সে পায় নাই বা দেখা যাচ্ছে বাংলাদেশের মতো থার্ড পার্টি থেকে কাজে সে আইপিএলের দল পাইছে, আমি এটা বলতেছি না। আফগানিস্তানের খেলোয়াড়দের একটা কোয়ালিটি আছে, হ্যাঁ, যে কোয়ালিটিটার ফলে তারা আইপিএলে দল পাইছে এবং সেই কোয়ালিটিটাই আফগানিস্তানকে এগিয়ে নিয়ে গেছে। কিন্তু বাংলাদেশ দলের খেলোয়াড়দের সেই কোয়ালিটিটা নাই। আপনি যদি আমাদের সাকিব, রিশাদ, মাহাদি, মেহেদি যাকেই ধরেন, যারা যারা দল পাঠাইছে, লিটন, তারও কিন্তু বাংলাদেশ দলের যে একটা যে কোয়ালিটি আছে প্লেয়ারদের মাঝে নাই, যার ফলে কেউই আইপিএলে দল পায় নাই। সেখানে আফগানিস্তানের খেলোয়াড়দের যে একটা কোয়ালিটি, একটা গুণ, তাদের যে খেলার যে একটা মন মানসিকতা থাকবে না কেন? তাদের এই জিনিসটা তো তৈরি করছে আফগানিস্তান ক্রিকেট বোর্ড। দেখেন, আফগানিস্তানে নাকি খেলা হয় না, আফগানিস্তানের মাঠ নাই, এটা নাই, সেটা নাই, যুদ্ধ বিধ্বস্ত কান্ট্রি, তারা এক একার একটা অবস্থা। সেখানে আফগানিস্তান তাদের টিমের জন্য, তাদের খেলোয়াড়দের জন্য এতটাই ঘরোয়া যে লিগগুলো হয় তাদের এতটাই প্রতিযোগিতাপূর্ণ, যেটা আপনি ভাবতেও পারবেন না। আফগানিস্তানের ক্রিকেট কাঠামো এবং বাংলাদেশের ক্রিকেট কাঠামো যেটা মানে আসমান এবং জমিন। আফগানিস্তানের ক্রিকেট কাঠামোটা এতটাই শক্তিশালী যে তাদের টি-20 মেজাজের প্লেয়ার তৈরি করতে কোনো সময় লাগে না, যেখানে বাংলাদেশের টি-20 মেজাজের প্লেয়ার এখন পর্যন্ত তৈরি হয় নাই। ওই যে মোহাম্মদ আশরাফুল আর আফতাব আহমেদ যে ছিল, এরপর থেকে বাংলাদেশে আর মনে হয় টি-20 মেজাজের কোনো তৈরি হয় নাই। আপনারা বলতে পারেন যে ভাই সাকিব খেললো, মুশফিক খেললো, এরপর রিয়াদ খেললো, এরপর আমাদের তামিম ভাই আছে, তামিম ভাই খেলতেছে। দেখেন, তারা অনেক অভিজ্ঞতা ঝুড়ি নিয়ে কিন্তু খেলছে। কিন্তু আশরাফুল আফতাব যখন টি-20 খেলছে বাংলাদেশের হয়ে, তখন কিন্তু মাত্র টি-20 ওয়ার্ল্ড কাপ শুরু হয়েছে। সেখানে আশরাফুল এর স্ট্রাইক রেট ছিল 135, আফতাবের 132, মাঝে মাঝে আফতাব 145 স্ট্রাইক রেটেও ব্যাটিং করছে। সেখানে বাংলাদেশ দলের বর্তমান যারা খেলোয়াড় আছে, রিশাদ বলেন, মাহাদি বলেন, মেহেদি বলেন, শান্ত বলেন, তারপর Litaon Das বলেন, হ্যাঁ যারাই আছে, ফিনিশার জাকের আলী বলেন, এরপর দীপু বলেন, সবার স্ট্রাইক রেট 120, 125। তাহলে এই স্ট্রাইক রেট, এই যোগ্যতা নিয়ে আইপিএলের মতো ফ্রাঞ্চাইজিতে তারা কিভাবে দল পায়, কিভাবে দল পাওয়া সম্ভব? এখানে বাংলাদেশের আমরা যারা ক্রিকেট ফ্যানরা আছি তারা অনেক মন খারাপ করছেন। হ্যাঁ, অনেকেই বলতেছেন আইপিএলকে বয়কট করবেন, আইপিএল খেলা দেখবেন না, আইপিএল আর আমাদের দেশে প্লেয়ারদের নিবে না। সেখানে আইপিএলে বাংলাদেশের প্লেয়ারকে নেয় নাই, তাদের দেখা যাচ্ছে একটা রাজনৈতিক প্রেক্ষাপটের উপর ডিপেন্ড করে। অনেকেই বলতেছে, অনেক কমেন্ট পাইছি, অনেক অনেক কমেন্ট পাইছি, পেজে অনেকেই আমাকে বলতেছেন যে ভাই আইপিএলে এবার বাংলাদেশি প্লেয়ারদের কিনবে না, কারণ আমরা বাংলাদেশ, হ্যাঁ কারণ আমাদের আপাত ভারতে গিয়ে আছে, হ্যান ত্যান রাজনৈতিক কারণে এবার আইপিএলে বাংলাদেশের কোনো প্লেয়ারকে তারা নজরে আসবে না। আসলে ভাই আইপিএলে ব্যাপারটা এমন না, ব্যাপারটা হচ্ছে যোগ্যতা লাগে, একটা জায়গায় যোগ্যতা লাগে। আপনার যদি যোগ্যতা থাকে তখন এই প্রশ্নটা আমরা তুলতে পারতাম যে রাজনৈতিক কারণে আমাদের খেলোয়াড়দেরকে আইপিএলে নেওয়া হবে না, কিন্তু আমাদের তো কোনো রাজনৈতিক কারণ খেলায় আসবে না ভাইয়া। আইপিএলে তো কখনো রাজনৈতিক কারণ দেখা হয় না। হ্যাঁ, আপনারা এটাও এক্সাম্পল দিচ্ছেন যে পাকিস্তানি ক্রিকেটারদের যেমন নেওয়া হয় না, বাংলাদেশের ক্রিকেটারদের এখন থেকে আর নেওয়া হবে না। আসলে আমি এই কথার ভিত্তি দেখি না, কারণ পাকিস্তানি ক্রিকেটাররা আইপিএলে নিষিদ্ধ, এটা আইপিএল কর্তৃপক্ষ ডিরেক্ট তাদের অ্যাসাইনমেন্টে বলে দিছে এবং তাদের নোটিশে বলে দিছে যে পাকিস্তানের প্লেয়াররা আইপিএলে নিষিদ্ধ আছে, কিন্তু বাংলাদেশের খেলোয়াড়রা তো নিষিদ্ধ নাই, কারণ বাংলাদেশের খেলোয়াড়দের যোগ্যতা নাই। নাচতে না জানলে উঠোন বাগা একটা কথা আছে না, বাংলাদেশের ক্ষেত্রেও তেমন হয়েছে। দল পান নাই, সেখানে রাজনৈতিক প্রেক্ষাপট, আপা, দুলাভাই, শালি, শালা, মামা, চাচা, এদের দিয়ে ভাইয়া কাজ হবে না। আপনারা আফগানিস্তানের মতো ক্রিকেটার দল যদি একটা ক্রিকেট টিমের যদি 60টা প্লেয়ার আইপিএলের মতো নাম্বার 1 ফ্রাঞ্চাইজি লিগে দল পায়, আর বাংলাদেশের মতো এত বড় একটা ক্রিকেট প্রেমী দেশের একটা প্লেয়ার দল পায় না, এর থেকে লজ্জা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আর তো দ্বিতীয়টা হইতে পারে না। এটা সম্পূর্ণ দায় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের। আজকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যদি টি-20 মানের মাঠ তৈরি করতো, পিচ তৈরি করতো, উইকেট তৈরি করতো, খেলোয়াড়ও তৈরি হইতো, আজকে আমরাও বিশ্বে মাথা তুলে দাঁড়াইতে পারতাম, মাথাটা এত নিচু হইতো না। সো রানআউটে যারা দেখছেন তারা হয়তো আমার সাথে একমত হবেন, অবশ্যই হবেন, পারলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন।